আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SAFWAN ELECTRONICS পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। সবসময় তো ফ্রিজ, টিভি এগুলো নিয়ে কথা বলা হয়, আজকে কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেগুলো আপনাদের বাসার home appliance হিসেবে খুবই প্রয়োজনীয় আর নিত্যদিনের খুবই দরকারি, যেটা grinder, mixture grinder. আসলে আমরা হয় কি ব্লেন্ডার আর grinder এর মধ্যে মিক্স করে ফেলি। ব্লেন্ডার হচ্ছে যেটা এরকম চাচের হবে বডিটা, যেটা ওয়াটটা কম হয়, এটাকে ব্লেন্ডার বলে। আর grinder যেটা স্টিল বডি, এবার হেভি মোটর থাকে, ওয়াট বেশি থাকে, পাওয়ার বেশি থাকে, সেটাকে হচ্ছে আপনার grinder. ব্লেন্ডারের কাজ হচ্ছে অনলি ফর জুস করা, জুস বা ছোট হালকা কাজ যেটাকে বলে সেটা করা। আর মিক্সার গ্রাইন্ডারের কাজ হচ্ছে একদম যেটাকে একদম পাউডার ফর্মে করার জন্য যেটা দরকার, জুস থেকে শুরু করে সবকিছু আপনি করতে পারবেন গ্রাইন্ডারে। Grinder, it's not blender. Blender R grinder is not are the same thing. So এইটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার grinder, যেটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। ইভেন আমি একটু দেখাই, এটা এতটাই হেভি যে এটা দিয়ে কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কাউকে খুব অনায়াসে আঘাত করা যাবে আপনি চাইলে। আমি I am just kidding. দেখেন ব্লেড আছে ছয়টা, জাস্ট জুসারেই ব্লেড আছে ছয়টা। তো এইটা কিন্তু আপনি খুব সীমিত মূল্যে পেয়ে যাবেন SAFWAN ELECTRONICS-এ। আর দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা কতটা জোস। এটারও তিনটা মডেল আছে অ্যাভেলেবেল। যারা প্রাইস জানতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে এই মতো নক করেন। হচ্ছে ওয়ালটনের, ওয়ালটন নিয়ে তো কোনো কিছু বলার নাই। ওয়ালটন বলেন, ভিশন বলেন, দুইটার ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সেম, এক বছরের অনলি সার্ভিস ওয়ারেন্টি। এখন অনেকেই ভাবেন যে আমি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোডাক্ট যে নিব, এক বছর পরে কি হলে কি হবে? আসলে এরকম কিছু হয় না। Product কোয়ালিটি ভেরি গুড। দেখেন কতটা হেভি, অনেক হেভি প্রোডাক্টগুলো। এটা খুবই সুন্দর জোস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এই যে এটা কিন্তু জুসার না, এটা হচ্ছে ড্রাইজার যেটাকে বলে, এটা হচ্ছে জুসার। আচ্ছা, এটাও কিন্তু ছয়টা ব্লেড, রাইট? সো হ্যাঁ, ছয় ব্লেড।
ছয় ব্লেড বিশিষ্ট এটা,
এটা কিন্তু আটশো পঞ্চাশ ওয়াট। সো ওয়ালটনে আটশো পঞ্চাশ আছে, ছয়শো পঞ্চাশ আছে, এক হাজার ওয়াট আছে, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে। এখন যে মডেলগুলো আমরা দেখব, যারা অনেকেই ভাবেন যে ভাই আমার একটু বেস্ট ওয়ারেন্টি গ্যারান্টি বেস্ট প্রোডাক্টটা চাই, তাদের জন্য তার জন্য সবার প্রথমে আসে ম্যাককাও জ্যাম, যেটা হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড ওয়াট, বাট এটা কিন্তু হেভি মোটর। এখন যে গুলো দেখবো এগুলো হেভি মোটর। এইটার মধ্যে এখন কি বলবেন ভাই আমি পাঁচশো ওয়াটেরটা কেন নিব, যেখানে আপনার এখানে এত অপশন আছে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আমি পাঁচশো ওয়াট কেন নিব? কারণ নিবেন, কারণ এইটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই কোম্পানির প্রোডাক্টগুলোতে পাঁচ বছর মোটর গ্যারান্টি, দুই বছর পার্টসের ওয়ারেন্টি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এই কোম্পানির প্রোডাক্টগুলো। ইভেন এটাতে কিন্তু তিনটা জার পাচ্ছেন। আর এটা কিন্তু হ্যাঁ, এটা অনেকেই প্রায় কালারটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস কালার, নিয়ন কালার, ওটা একদম নিয়ন লেমন কালার।
অনেক সুন্দর কালারটা, খুবই সুন্দর।
সো এটা কিন্তু মাশাআল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। সো এইটার প্রাইসটাও কিন্তু আমরা আপনি এটা ফাইভ থাউজেন্ড প্লাস হবে এটা প্রাইস। তারপরে আমরা চলে যাবো এই সিরিয়ালে। এইগুলো হচ্ছে, ওইটা ছিল জাস্ট ট্রেইলার, এইটা হচ্ছে
মানে বিগ বিগ ব্যাং হলো এখানে, সব বিগ ব্যাং এখানে,
এইখানে বিগ ব্যাং। সো প্রথমে আসবে হচ্ছে গ্ল্যামার প্রাইড চার বাটি, যেটা হচ্ছে চারটা, এটা জুসার আছে, এটাও জুসার, এটাও জুসার, এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ক্লিয়ার জুসার, যেটাকে হচ্ছে আপনি এইখান থেকে, এটা সবচেয়ে প্রিমিয়াম এই কোম্পানি, আপনি এখান থেকে ফ্রুটস যেটা দিবেন জাস্ট জুসটাই সাইডে বের হয়ে যাবে, ময়লাটা এখানে থেকে যাবে।
মানে একদম সোক করে নিয়ে আসবে, আপনার মুখে দানা দানাটা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, right right রাইট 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 আপনার ছাকতে হবে না, হ্যাঁ হ্যাঁ চাকনি সহ টোটালটাই।
ছাঁকুনি সহ আর কি ব্লেন্ডারটা।
তো এইটার কিন্তু মাশাল্লাহ আমরা এটার চারটা বাটি গ্ল্যামার প্রাইড হোয়াইট, হ্যাঁ চারটা বাটি।
এক দুই তিন চার, টোটাল চারটা বাটি।
এটা কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াট হেভি মোটর। ওয়াট অনেক সময় বলেন ভাই ওয়াট এত কম ওয়াটের কেন, এটার মধ্যে বেশি ওয়াট নেই? আছে, কিন্তু আপনাকে আমি একটা কথা বলি, অনেকেই কিন্তু ওয়াট জিনিসটা লিখে দেয়, কিন্তু আপনি ওয়াটটা কিন্তু মেপে নিতে পারবেন না। এগারোশো ওয়াট একটা প্রোডাক্টের সাথে এটা কম্পিট করলে কিন্তু এইটাই জিতবে, ওইটা জিতবে না। আপনি সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে এটা কি। এই কোম্পানির প্রোডাক্ট কিন্তু কোম্পানির থেকেই বলা, ইট বা সুপারি যত শক্ত জিনিস হোক এটা গুঁড়া হয়ে যাবে।
মানে হার্ডলি যে কোনো আপনি এই আইটেম যদি এখানে ব্লেন্ড করতে চান টোটালি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ একদম একদম পাউডার হয়ে যাবে। তো এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, এটা চার বাটি, এটাও কিন্তু সেম পাঁচ বছর মোটর গ্যারান্টি, দুই বছর পার্টসের ওয়ারেন্টি। এরপর দেখো ফিলিপস। ভাই ফিলিপস নিয়ে তো আমার মনে হয় না খুব একটা কিছু বলতে হবে, that is very good brand and এটার রেকমেন্ডেশন নিয়েও কিছু বলার প্রয়োজন নেই, কারণ এটার কোয়ালিটি সম্পর্কে মোটামুটি আমরা ছোটবেলা থেকে সবাই কিন্তু ফিলিপস সম্পর্কে একটু ফিলিপস নামটা জানি। তো ফিলিপস নিয়ে কিছু বলার নেই। এটা সাতশো পঞ্চাশ ওয়াট হেভি মোটর, তিন বাটি, এটা সেম পাঁচ বছর মোটর ওয়ারেন্টি, দুই বছর পার্টসের ওয়ারেন্টি। এরপরে হচ্ছে কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে কিন্তু আপনার কোথাও দৌড়াইতে হবে না যে আপনি আমি বলবো আপনি সার্ভিস সেন্টারে যান, আপনি জাস্ট কষ্ট করে শোরুমে এনে দিয়ে যাবেন, এখান থেকে কোম্পানি ঠিক করে আবার এখানে দিয়ে যাবে। তো আপনার কোথাও হ্যাসেল নিতে হচ্ছে না। এরপর দেখবো ম্যাককাও অরা, এটাও কিন্তু হোয়াইটের মধ্যে সুন্দর একটা ডিজাইন, একটা সুন্দর মানে টেক্সচার দেওয়া আছে হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর। এটাও কিন্তু তিন বাটি, এটাতেও কিন্তু six blade, heavy powerful six blade, আর ব্লেডগুলো কিন্তু অনেক মোটা। আপনি আগের যে প্রোডাক্টগুলো আমি দেখিয়েছি ওয়ালটন ভিশন, তার থেকে কিন্তু ব্লেডগুলো অনেক মোটা। হ্যাঁ, এখন বলতে পারেন এগুলো তো হায়ার সেগমেন্টের প্রোডাক্ট, তো প্রাইসটা একটু হায়ার, একটু হায়ার থাকবে rather than Walton and Vision. So এটা পাঁচ বছর ওয়ারেন্টি, মোটর ওয়ারেন্টি, দুই বছর পার্টসের ওয়ারেন্টি। বাট তবে আপনি অথেন্টিক প্রোডাক্টটা নিতে হলে চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্স এবং অন্যান্য জায়গা থেকে আপনি অথেন্টিক প্রোডাক্ট হিসেবে কম পাবেন। এগুলো কিন্তু অনেক কপি প্রোডাক্ট আছে, অনেক মার্কেট অভাব নাই, আপনি এটা ওয়ারেন্টি কার্ড সহ নিয়ে যাবেন।
মানে একদম গ্যারান্টি কার্ড সহ সেল হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি। তারপর হচ্ছে পিজিয়ন ব্ল্যাক পার্ল, যেটাকে বিপি বলি আমরা, এটার প্রাইসটাও কিন্তু সেম, এটার এটার প্রাইস অলমোস্ট সেম।
ওকে,
এটা সাতশো পঞ্চাশ ওয়াট হেভি মোটর, এটাও কিন্তু সেম ওয়ারেন্টি গ্যারান্টি, পাঁচ বছর মোটর গ্যারান্টি, দুই বছর পার্টসের ওয়ারেন্টি। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই জোস, গর্জিয়াস। প্রত্যেকটা আলাদা আলাদা, আসলে প্রত্যেকটা power almost same, just for design আলাদা, নামগুলো আলাদা। সো এই ছিল আজকে grinder কালেকশন। এছাড়াও আরো অনেকগুলো grinder কালেকশন আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা অনলাইনের মাধ্যমে কুরিয়ার করে থাকি। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চৌষট্টি বাই দুই Dholpur, Jatrabari, dhaka. তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আর যারা প্রোডাক্ট কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।